নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন, কারণ এই যেই পশ্চিমী ঝঞ্ঝাটি রয়েছে এবং বর্তমানে আসামের উত্তর পূর্ব আসামে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে এবং পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ পূর্ব দিকে অগ্রসর হয়ে আসছে, তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের উপর বৃষ্টিপাত থাকছে। এবং তারপরে এই পশ্চিমী ঝঞ্ঝা চলে যাওয়ার পরে কিন্তু আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং বৃষ্টির পরিমাণে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে যে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তো কোন কোন জেলার ওপর বৃষ্টি থাকছে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আসামের উত্তর পূর্ব দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এর প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে 19 তারিখ থেকে 24 তারিখ অবধি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 19 তারিখ অর্থাৎ আজ, এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গতে আগামী 7 দিন এবং সিকিমেও আগামী 7 দিন। এবং এখানে বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশে, আসামে, মেঘালয়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 19 তারিখ থেকে 20 তারিখ। এবং এখানে বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে 19 তারিখ অর্থাৎ আজ। এবং বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু জম্মু এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এটি কিন্তু একটি ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে, যেটি কিন্তু রাজস্থানের ওপর রয়েছে। এবং আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি অক্ষরেখার সাথে মিডল অক্ষরেখা মিডল টপোস্ফেরিক লেভেলে রয়েছে অক্ষরেখা রূপে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, ওয়াইড স্প্রেড রেনফল, হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এইসব জায়গাগুলিতে কিন্তু 19 ও 20 তারিখ এবং হালকা বৃষ্টি, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু থাকবে 21 থেকে 23 তারিখ এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে 21 থেকে 23 তারিখ। এবং এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদে, হিমাচল প্রদেশে 20 তারিখ। এবং এখানে বলা হয়েছে যে বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে, মাঝারি বৃষ্টি থাকতে পারে, তার সাথে বজ্র ঝড়, বজ্র বিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু রাজস্থানের ওপর থাকবে 19 তারিখ। এবং এখানে বলা হয়েছে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এইসব জায়গাগুলিতে 19 ও 20 তারিখ থাকবে বৃষ্টি এবং পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে 20 তারিখ এবং ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকবে 19 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে বলা হয়েছে হালকা বৃষ্টি থাকবে মধ্য ভারতবর্ষে, যেটা 21 ও 22 তারিখ থাকবে। এবং বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু রয়েছে বর্তমানে ঝাড়খণ্ড থেকে দক্ষিণ ওড়িশা অবধি লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে এবং এর প্রভাবে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর থাকবে, ঝাড়খণ্ডের ওপর থাকবে, ওড়িশার ওপর থাকবে, যেটা কিন্তু 19 তারিখ থেকে 22 তারিখ থাকবে বর্তমানে বলা হয়েছে। এবং এইখানে যেটা বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 48 ঘন্টার মধ্যে। তারপরে কিন্তু তাপমাত্রা কমে যাবে 2 থেকে 3 ডিগ্রি এবং তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না বাদবাকি জায়গাগুলিতে আগামী 4 থেকে 5 দিন। এটা কিন্তু রাত্রিরের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে। এবং দিনের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 24 ঘন্টা। তবে তারপরে কিন্তু 2 ডিগ্রি নেমে আসবে এবং তারপরে 24 ঘন্টায় কিন্তু আবারও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই তাপমাত্রার জন্য। এবং এখানে বলা হয়েছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে, যেটা আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে থাকবে 19 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে যদি আমরা রেনফল ডিস্ট্রিবিউশন ম্যাপ দেখি, ফোরকাস্ট দেখি, তাহলে কিন্তু সাবডিভিশন ওয়াইজ দেখলে আমরা এখানে যেটা পাচ্ছি দেখা যাচ্ছে এখানে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এখানে বলাও হয়েছে যে কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে। এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশে থাকবে। এবং এখানে বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু আমাদের পশ্চিম রাজস্থান, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, পাঞ্জাব এবং হরিয়ানা, চণ্ডীগড় এবং পূর্ব রাজস্থান এবং আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, ওড়িশা এবং অরুণাচল প্রদেশ, এই সব জায়গাতেই কিন্তু দেখা যেতে পারে। এটা আজ 19 তারিখ কিন্তু দেখা যেতে পারে। এবং আগামীকাল যদি আমরা দেখি 20 তারিখ, 20 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু থাকছে বৃষ্টি এবং পূর্ব ভারতবর্ষের দিকেও কিন্তু থাকছে বৃষ্টি এবং উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে 20 তারিখের দিকে। এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, যেটা কিন্তু 7 সেন্টিমিটারের ওপর থাকবে। এবং এখানে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ, আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে। তো আর তেমন কিছু কিন্তু বলা হয়নি। তো চলে আসবো আমরা।